হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, দুপুর এখন 3:30। এই 2-4 মিনিট আগেই বৃষ্টি হয়ে গিয়েছে, সেই কারণে দেখো রাস্তাটাও ভেজা, আর তারপরে সুন্দর একটা রোদ উঠেছে, দারুণ সুন্দর লাগছে দেখতে ওয়েদারটা। তো যাই হোক, এখন যাচ্ছি মেয়ের স্কুলে। আজকে ওদের স্কুলে আছে একটা একদম অন্য রকমের অনুষ্ঠান। ওদের স্কুলে এবছর প্রথম এই অনুষ্ঠানটা হচ্ছে, জানি না আর মানে কোথাও হয়েছে কি না, মানে মালদাতে বিশেষ করে। তো সেইটা হচ্ছে বাচ্চাদেরকে ব্যবহারিকভাবে, মানে ক্লাস 1 আর 2 এর বাচ্চাদেরকে ব্যবহারিকভাবে একদম যোগ বিয়োগ গুণ ভাগটা শেখানোর জন্য একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারা তাদের মায়েদের সাহায্য নিয়ে বাড়ি থেকে কিছু কিছু খাবার বানিয়ে নিয়ে আসবে এবং সেগুলোর উপরে কিছু নির্ধারিত দাম তারা রাখবে। এইবারে তারা হিসেব করে সেই জিনিসটার কম মানে কতগুলো বিক্রি হলো না হলো ঠিকঠাকভাবে হিসেব করে সবাইকে টাকা পয়সা দিতে পারছে কি না সেইগুলো দেখা হবে। তো তার কারণে তাদের সাথে তো তাদের মায়েরা থাকবেই, আর তার সাথে সাথে থাকবে দাদাভাই দিদিভাইরাও। তারাও দেখবে যে কোন বাচ্চা কোন জায়গাটায় ভুল করছে, যোগ করতে গিয়ে ভুল করছে, টাকা বিয়োগ মানে দেওয়ার সময় দিতে ভুল করছে বা ভাগ করতে ভুল করছে, তো সেইগুলো দেখবে। তো এই চিন্তাভাবনা নিয়েই মেনলি অনুষ্ঠানটা রাখার প্রথম বছর আয়োজন করা হয়েছে। এর আগে আমি এই অনুষ্ঠানটা আমাদের মালদার একটা হাই স্কুলে দেখেছিলাম, আর তারপরে বাচ্চাদের স্কুলে এই প্রথম দেখছি। হয়তো অন্য কোনো স্কুলে হতেও পারে, সেটা আমার জানা নেই। তো যাই হোক, ভীষণ সুন্দর অনুষ্ঠানটা হয়েছে। প্রথম বছর এত সুন্দর রেসপন্স পাবেন দাদাভাই সেটা নিজেও ভাবতে পারেননি। যে কারণে স্কুলের যে ছোটো ছোটো ক্লাসরুমগুলো রয়েছে, মানে বিভিন্ন সেকশনগুলো, সেগুলোতেই বাচ্চাদেরকে এরকম করে বেঞ্চের ওপরে কাপড় দিয়ে মানে দাঁড়ানোর জায়গা করে দেওয়া হয়েছিল। তো এতটা ভিড় হয়েছে, দাদাভাইরা নিজেও বলছে এরকম হলে আগে জানলে কলোনির মাঠেই আমরা বড় করে প্যান্ডেল করে অনুষ্ঠানটা আরও বড় করে করার আয়োজন করতাম। তো আমরাও বললাম অসুবিধা নেই, এর পরের বছর থেকে করবেন, ভীষণ ভালো। আর প্রত্যেকটা বাচ্চা ভীষণ আনন্দ পেয়েছে। সবাই বিভিন্ন রকমের খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছিলো। কেউ নিয়ে এসেছিলো চপ, কেউ নিয়ে এসেছিলো ঘুগনি, কেউ নিয়ে এসেছিলো বাড়িতে মায়ের সাথে তৈরি করে ফুচকা, কেউ নিয়ে এসেছিলো সুজি আর আটা দিয়ে তৈরি বিস্কুট, কেউ এনেছে বিভিন্ন রকম ড্রাই ফ্রুট দিয়ে ছাতুর লাড্ডু।
কেউ সুজির বরফি, কেউ ম্যাঙ্গো জুস, বিভিন্ন রকম আইটেম এনেছিল। এবার আমরা আসতে আসতে যেহেতু 10-15 মিনিট একটু লেট হয়েছিল, 50-60% স্টুডেন্টদের খাবার দাবার সব শেষ হয়ে গেছিলো। তারপর লাস্টে ওই যে দেখালাম আলুর চপ নিয়েছিলাম, বাচ্চাটিকে আমরা 100 টাকা দিয়েছিলাম, 3টে আলুর দাম 15 টাকা হয়, ঠিকঠাকভাবে গুনে দিতে পারে কিনা। একটু সময় নিয়েছিল, তবে খুব সুন্দরভাবে হিসেব করে একদম আঙুলে কর গুনে হিসেব কষে আমাদেরকে দিয়েছিল। আর ফুচকার তো ওখানে ভিড় তোমাদের দেখালাম, সেখানে আর দাঁড়াইনি, কারণ 4:30 থেকে তো মেয়ের আবার সুইমিং ক্লাস আছে, তো সেই জন্য বেরিয়ে এসেছি। আর এই পাশটা দেখো দেখতে কি সুন্দর লাগছিল, তাই না? তো যাই হোক, চলে এসেছি সুইমিংয়ে। মেয়ে কস্টিউম পরে একটা মানে স্নান করে নেমে পড়েছে জলে। আর ও তো এখন ওই যেদিকটায় জলের পরিমাণটা বেশি আর কি, ডিপটা, ওই দিকটায় এখন সুইম করছে। একটু অসুবিধা হচ্ছে নিঃশ্বাসটা নিতে গিয়ে, মানে মাথা তুলে নিঃশ্বাসটা নিতে পারছে না, কিন্তু আস্তে আস্তে সেটাও শিখে যাবে, মানে এই আশাই রাখছি আর কি। তো যাই হোক, সুইমিং কমপ্লিট। এইবারে হচ্ছে বেরিয়ে পড়েছি, ওকেও চেঞ্জ করে দিয়েছি। আর ও দেখো মুখে একখানা পাতা নিয়েছে, সেইটা হচ্ছে ওই যে পাশে যে গাছটা দেখছো, গন্ধরাজ লেবুর গাছ, পাতা দিয়েও তো লেবুর পাতার তো ভীষণ সুন্দর ঘ্রাণ হয়, তো সেটা প্রতিদিন যাওয়ার সময় কম বেশি একটা করে ছেড়ে, ওকে এত বারণ করি যে তোর মাথার চুল যদি কেউ একটা করে ছেড়ে দুদিন একদিন পর পর তোর কেমন লাগবে, মা ঘ্রাণটা খুব ভালো লাগে, তো সেই জন্য তো ওকে বোঝানো হয়, এখন করছে, জানি বড় হয়ে আর নিজে থেকে এরকম করবে না। তো তারপরে সময় ছিল, হাজব্যান্ড বললো চলো হচ্ছে একটু বাঁধ থেকে ঘুরে আসি, বৃষ্টি টিষ্টি হয়েছে তো হালকা হালকা হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর হয়েছিল, তো সেই কারণে। আর আমি শাড়ি পরেছি, তার কারণ ওই যে স্কুলে গেছিলাম, আর স্কুলে বেশিরভাগ মানে বেশিরভাগ কি যখনই স্কুলে যাই আমি চেষ্টা করি শাড়িটা পরেই যাওয়ার। দাদাভাই দিদিভাইরাও সেটাই চায়, মায়েরা যেন শাড়ি পরে স্কুলে আসে। তো বাঁধে বেশ কিছুক্ষণ ছিলাম, সেখানে তিনজনে বসে একটু গল্প টল্প করে একটু হেঁটে তারপরে এখন একটু বেরিয়েছি, যাবো হাজব্যান্ডের ওই বন্ধুর দোকানটায়, যে দোকানটা ওই যে বন্ধুটা ওই সোনার মানে আর কি জুয়েলারির দোকানটা আছে তার কাছেই। কিছু নেব না, টুকটাক কয়েকটা জিনিস সারানোর আছে, তো সেইগুলোই সারাতে দেবো। ওদিকের কাজ তো কমপ্লিট, কোনো কিছুই ঠিকঠাকভাবে আর কি হলো না, কয়েক মানে দুটো জিনিস রেখে আসতে হলো। আর এদিকে রাত্রে এখন বাজে 8টা, তো খিদে তিনজনেরই পেয়েছে, সেই দুপুর 3:30টায় বেরিয়েছি, তো সেই জন্য মেয়ে ওখানে নিয়েছে একটা মুস, ওটা খাবে, আর তার সাথে সাথে আমাদের সাথে সাথে ধোসাও খেয়েছিল। তো এখন ধরেছি বাড়ি যাব, চলো এবার বাড়ি যাই। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওর সাথে।